এক ফোঁটা বিষ অনেক জলকে নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটি কাঁচকে ভেঙে দিতে পারে। ছোট্ট একটা মিথ্যে কথা আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় সেটা বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় সেটা বিশ্বাসের কারণেই হারায়। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী মহাকাল আবারও চলে এসেছি নতুন একটি প্রয়োগ নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি আলোচনা করব আপনার বাস্তুতে যদি কোনো নেগেটিভ এনার্জি বাসা বাঁধে বা আপনার বাস্তুতে যদি কোনো সমস্যা তৈরি হয়, বাড়িতে যদি সব সময় ঝগড়া অশান্তি লেগে থাকে বা আপনি আয় করছেন সেটিকে ধরে রাখতে পারছেন না, আপনার সংসারে রোগ শোক বাসা বেঁধে আছে, আপনার সংসারে সব সময় ঝগড়া অশান্তি, সেটা আপনার সঙ্গে আপনার স্ত্রী হতে পারে, আপনার সঙ্গে আপনার ছেলে মেয়ের হতে পারে, আপনার বাবা মার সঙ্গে আপনার হতে পারে। তো এটা নিয়ে আপনি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন বা প্রচণ্ড ভেঙে পড়েছেন, মানসিক চিন্তা করছেন, কি করবেন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। তো বন্ধু, এই রকম পরিস্থিতি যদি তৈরি হয়, আমি আজকের সামান্য একটি প্রয়োগে এই সমস্যার সমাধান হয়ে যাবে সেই রকম একটি প্রয়োগ নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, কি করতে হবে? যে কোনো শুক্লাপক্ষের একাদশীর দিন বা যে কোনো বৃহস্পতিবারের দিন এই প্রয়োগটি করতে হবে। কি করতে হবে বন্ধুরা? কিছু কাঁচা চাল বা আতপ চাল নেবেন। কি বললাম? কিছু কাঁচা চাল বা আতপ চাল নেবেন। নেওয়ার পরে সেই আতপ চালটিকে একটা পাত্রে একটু হলুদ গুলবেন। গোলার পরে সেই আতপ চালগুলো নিয়ে সেই হলুদের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন। রাখার পরে একটা খবরের কাগজ বা কলা পাতার উপরে সেটিকে তুলে রোদ্দুরে আপনাকে শোকাতে হবে। শোকানোর পরে ওই চালগুলোকে আপনি তুলে নেবেন। নেওয়ার পরে যে কোনো বৃহস্পতিবার বা শুক্লাপক্ষের একাদশীর দিন এই প্রয়োগটি করতে হবে। তুলে নেওয়ার পরে ওই দিন একটু পাত্রে গঙ্গা জল নেবেন। গঙ্গা জল নেওয়ার পরে সেই চালগুলোকে গঙ্গা জলে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেবেন। তাহলে কি বললাম? যে কোনো শুক্লাপক্ষের দিন সন্ধ্যার সময় এই ক্রিয়াটি আপনাকে করতে হবে, বা যে কোনো বৃহস্পতিবারের দিন সন্ধ্যার সময় এই ক্রিয়াটি করতে হবে। কিছু আতপ চাল হলুদের সঙ্গে দিয়ে, গোলা হলুদের সঙ্গে দিয়ে সেটিকে রোদ্দুরে শুকাতে হবে। যে কোনো কলা পাতায় বা খবরের কাগজের ওপরে দিয়ে শুকানোর পরে সেই চালগুলোকে তুলে নিয়ে ওই সন্ধ্যার সময় একটু গঙ্গা জল নেবেন, সেই গঙ্গা জলে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন। রাখার পরে চালগুলোকে তুলে নিয়ে একটা কাগজের মধ্যে দিয়ে আপনার বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণে এটিকে নিয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা কি বললাম, যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো শুক্লাপক্ষের একাদশীর দিন সন্ধ্যার সময় এই ক্রিয়াটি করতে হবে। ওই আতপ চালগুলোকে যেগুলো আপনি হলুদে ভিজিয়ে শুকিয়ে রেখেছিলেন, সেই চালগুলোকে একটু গঙ্গা জলের মধ্যে চুবিয়ে তুলে নিয়ে সেটি একটি কাগজের মধ্যে রেখে একটি পোটলা বানিয়ে আপনার বাড়ির ঈশান কোণে আপনি রেখে দেবেন। যদি আপনি এটা করতে পারেন, দেখবেন আপনার যে সমস্যাগুলো হচ্ছে, যে সমস্যার জন্যে আপনি নাজেহাল হয়ে যাচ্ছেন, এই সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, যদি আপনি এটা করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এই টোটকাটি করবেন। এই টোটকাটি করে আপনি কেমন উপকৃত হলেন সেটি আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি নিজের বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনার কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে স্ক্রল বারে আমার ফোন নম্বর এবং আমার চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ফোন করে আমার সঙ্গে চেম্বারে এসে সরাসরি দেখা করতে পারেন। আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই টোটকাটি অবশ্যই করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। জয় তারা।